আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আবার আমি লাইভে এসেছি। যদিও জানি পুজোর মরশুম, সকলে বিভিন্ন কাজে ব্যস্ত, তা সত্ত্বেও আমি আজকে লাইভ এসেছি। কিছু কিছু জিনিস আমাকে খুব ভাবাচ্ছে, যার জন্য আজকে আমার এই অনুষ্ঠান। সেটা হলো ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা, কিশোর থেকে যুবক, কিশোর কিশোরী, যুবক যুবতী, এরা যারা বয়ঃসন্ধিক্ষণে রয়েছে, সেখান থেকে নিয়ে এই 20 বছর পর্যন্ত এই সব ছেলেমেয়েরা বিভিন্ন অপরাধজনক কাজে এবং নানান রকম উল্টোপাল্টা কাজে লিপ্ত হয়ে পড়ছে। এটা সমাজের পক্ষে যেমন খুবই ক্ষতিকর এবং গার্জেন হিসেবে সকলেরই একটা চিন্তার জায়গা যে কেন এইভাবে ছেলেমেয়েরা উল্টোপাল্টা কাজে নিযুক্ত হয়ে পড়ছে। কিছুদিন আগেই শুনলাম স্কুলের একাদশ শ্রেণীর বন্ধুরা নিজেরাই তাদের বন্ধুদের সাথে মারামারি করে একজনকে খুন করে ফেলছে। আজকাল এই প্রতিহিংসা এত পরিমাণ মানুষের মধ্যে বেড়ে গেছে, সেটা খুবই ভাবাচ্ছে। যারা আমার চ্যানেলে জয়েন করছো, তারা একটা হাই লিখো, যাতে আমি বুঝতে পারি কে কে আমার অনুষ্ঠানটা দেখতে পাচ্ছ। যদিও এখনো পর্যন্ত কাউকে আমি দেখতে পাইনি, তো এখন দেখছি। তো এই যে যুব, যুবক কথাটা ভুল, 16, 17, 15, 16, 17 থেকে 20 বছর পর্যন্ত ছেলেমেয়েরা বিভিন্নভাবে বিভিন্ন রকম উল্টোপাল্টা কাজে নিযুক্ত হয়ে পড়ছে। বিভিন্ন রকম নেশা, বিভিন্ন কিছু সঙ্গ, এই সব জিনিসটা আমাদের খুবই একটা চিন্তার জায়গা।
যে কেন আমাদের সমাজে এই অবক্ষয়টা হবে। আর একটা মা 10 মাস তার সন্তানকে গর্ভে লালন পালন করে এবং তখন তাদের পরিবারের লোকজন থেকে শুরু করে সন্তানের মা বাবা এবং পরিবারে আরও যারা আছে তারা প্রত্যেকেই যাতে মা এবং শিশু দুজনেই সুস্থ থাকে সেইটা কিন্তু চিন্তাভাবনা করে এবং তাকে রক্ষণাবেক্ষণ, তাকে উপযুক্ত সুরক্ষা, তার খাওয়া দাওয়া সব দিকে কিন্তু খুব চিন্তা করে এবং তারপরে সুস্থভাবে একটা সন্তান ভূমিষ্ঠ হয়। এবার সেই সন্তানকে সুস্থভাবে শুধু সন্তান ভূমিষ্ঠ হলেই হবে না, সেই সন্তানকে সুস্থভাবে মানুষ করতে হবে এবং যাতে সমাজ সুন্দর হয়। একটা সন্তানও যদি খারাপ হয়ে যায় তাহলে সমাজের কিন্তু অনেকটাই ক্ষতি হয়ে যায়। তাই যেমন ছোট চারা গাছ, সেই চারা গাছকে যখন আমরা বুনি বাইরে রাস্তার উপর, যাতে গরু ছাগলে না খায়, বিভিন্ন পোকামাকড় এগুলো যাতে না আসে, এই জন্য কিন্তু সেটা একটা বেড়া দিয়ে ঘিরে রাখতে হয় তার প্রোটেকশানের জন্য। সেই রকম আমাদেরও কিন্তু আমাদের সন্তানদের প্রোটেকশান দেওয়াটা খুবই জরুরি। আগে যেমন ছিল চেনা পরিচিত কারুরই কোনো ছেলে মেয়ে স্কুল থেকে শুরু করে সবাই যদি দেখতো রাস্তাঘাটে এখানে ওখানে অন্যরকম কিছু কেউ কাজকর্ম করছে, তাহলে হয় সেই বাচ্চাটাকেই বা ছেলে হোক মেয়ে হোক যেই হোক সেই তাকে শাসন করতো বা তার বাড়িতে গিয়ে বলতো যে আপনার ছেলে মেয়েকে এইটা দেখেছি কি ওটা দেখেছি, আপনারা কিন্তু শাসন করুন যাতে ছেলে মেয়ের ভবিষ্যৎ ভালো হয়। এখন কিন্তু সেটা কেউ করে না। তার কারণ আছে। কারণ এখন যদি কারোর ভালো বুঝে তাকে শুধরানোর জন্য কিছু বলা যায়, সেটা কিন্তু তার গার্জেনরা একদমই ভালো ভেবে মেনে নেয় না। উল্টে যে ভালোর জন্য বলতে গেল সেই কিন্তু অনেক কথা তাকে শুনতে হয়, যার ফলে মানুষ কিন্তু এখন অনেক পিছিয়ে এসেছে এই যে বিভিন্ন রকম কাজকর্ম হচ্ছে এদেরকে শোধরানোর থেকে। যা হচ্ছে হোক, যার ফলে কিন্তু আজকে আমরা এই পরিস্থিতিতে দেখেছি। তাই আমি সকলের উদ্দেশ্যে বলবো, যাদের বাচ্চারা ছোট আছে, প্রত্যেকটা বাবা মা গুরুজন, তার ঠাকুমা ঠাকুরদা, কাকা জ্যাঠা, মাসি পিসি যেই হোক, বা পাড়াপড়শিতেও প্রচুর গুরুজন ব্যক্তি থাকেন যারা কিন্তু ছেলে মেয়েগুলোর ভালো চায়, তাদের সকলের উচিত সেই বাচ্চাটাকে সঠিকভাবে পথে পরিচালিত করা এবং প্রত্যেকটা বাবা মা যেন তাদের বাচ্চাকে সঙ্গ দেয়, প্রতিটা মুহূর্তই যেন সাথে থাকে যতক্ষণ না সে 25 বছর পর্যন্ত বয়স হচ্ছে। তার আগে কিন্তু সেইভাবে ভালো মন্দ এগুলো বোঝবার মতন ক্ষমতা থাকে না, খারাপের দিকেই ছুটে যায় বেশি মানুষ, খুব কম থাকে যারা খারাপ বর্জন করে ভালোর দিকে আসে। 25 বছর মানে কিন্তু একটা ছেলে অথবা মেয়ে তারা নিজের পায়ে দাঁড়ানোর উপযুক্ত হয়ে গেছে। তখন তারা ভালো মন্দ বুঝতে পারে এবং বাড়িতে তারা যা দেখেছে সব কিছু কিন্তু বইয়ে লিখে শিখে হয় না। বাড়িতে তারা যেটা দেখেছে বাবা মায়ের শাসন থেকে শুরু করে সবই, সেটাই কিন্তু তাদের মধ্যে তখন প্রতিফলিত হয়। সে তখন খারাপ কাজ, খারাপ জিনিস, খারাপ সঙ্গ থেকে দূরে থাকার চেষ্টা করে। তো সুতরাং আজকাল যা পরিস্থিতি, এমনিতেই সকলে জানে যে বিভিন্ন রকম মিডিয়ার সাহায্যে মানুষ নানান রকম কিছু করছে। আমরাও বিভিন্ন কিছু মিডিয়াতে দিচ্ছি। আমি সকলকেই বলবো, অনুরোধ রাখবো যে সকলে মিডিয়াতে ভালো কিছু দেখাও, ভালো কিছু বলো, যাতে তার থেকে ছেলেমেয়েরা কিছু শিখতে পারে, জানতে পারে। এবং ছোটোবেলার এই শেখা এবং জানা, এটাই কিন্তু একটা মানুষকে মানুষ হিসেবে তৈরি করে। তার স্কুলের শিক্ষা, তার পাড়ার শিক্ষা এবং তার পরিবারের শিক্ষা, সব কিছু মিলিয়েই বাচ্চাদের সাথে সবসময় যতক্ষণ সম্ভব পড়াশোনার বাইরেও ঘুরতে যাওয়া, কোথাও যাওয়া, সেটা কিন্তু বাচ্চাদের সাথে করা উচিত। এবং আমি আমার কথা বলছি, আমার ছেলেমেয়েরা যখন ছোট ছিল, তারা বন্ধুবান্ধবের বাড়ি গেলেও বাবা মার সাথেই গেছে, সেই বন্ধুর বাড়ি গল্পগুজব করেছে, আবার বাড়ি এসেছে। কিন্তু যে ছেলেমেয়েরা ঘুরেই বেড়াচ্ছে, বাড়ির থেকে কোনো বকাবকি নেই, কোনো শাসন নেই, সেটা কিন্তু সেই সন্তানের পক্ষে খুব ক্ষতিকারক।
প্রথম প্রথম সে দেখবে বাবা মা শাসন করছে কি না, যখন দেখবে বাবা মা কিছুই বলছে না, সে তার যা খুশি হচ্ছে করে যাচ্ছে, সেটা কিন্তু পরবর্তীতে সেই সন্তানের ভবিষ্যৎ বেদনাদায়ক। সেটা আমরা যারা সাধারণ মানুষ তারা কখনোই চাইব না। একটা শিশুই বড় হয়ে দেশ সমাজ গড়ে। সুতরাং শিশুর শিক্ষা, শিশুর আচরণ, সেটা কিন্তু বড় হয়ে প্রতিফলিত হয়। যার ভেতরে যেই প্রতিভাটা আছে তার সেই প্রতিভাটাকে বিকাশিত হওয়ার জন্য মা বাবা সকলেই যেন সহযোগিতা করে, যাতে সে জীবনে তার মতন করে বেড়ে ওঠে এবং সেটাতেই কৃতি হয়। তো আজকে আমার এই কথাগুলো হয়তো অনেকেরই ভালো লাগবে না, কিন্তু আমি অনুরোধ করব সকলের কাছে, আমার যত দর্শক বন্ধু আছে, আমার চ্যানেলের যত পরিচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আমার চ্যানেলে রয়েছে, প্রত্যেকের কাছে অনুরোধ করব, তোমরা তোমাদের সন্তানদের দিকে নজর দাও, যাতে তারা জীবনে সুপ্রতিষ্ঠিত হয় এবং একটা ভালো মানুষ তৈরি হয়। প্রতিহিংসা এটা যেন তাদের মধ্যে বেড়ে না ওঠে, এটা আমার অনুরোধ। তো যাই হোক, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তো তোমরা কমেন্টসে জানাবে। আর যারা নতুন আমার চ্যানেল পেজে, তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। ছেলে মেয়েদের ভালো করে গড়ে তোলো, শেষে কিন্তু মা বাবাই খুশি হবে এবং সুখী থাকবে। একটা ভালো ছেলে মেয়ে তৈরি হওয়া মানে দেশের কিন্তু অনেক উন্নতি এবং সমাজের অনেক উন্নতি। তাই আমি চাইব যেন প্রত্যেকটা বাড়ির ছেলে মেয়ে ভালোভাবে মানুষ হয়, সমাজের দেশের মঙ্গল হয়, উন্নয়ন হয়, এটাই কিন্তু আমি চাইব। সকলে যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো এবং সুস্থ মানসিকতা নিয়ে সবাই চলো, যাতে একটা সুস্থ সমাজ আমরা গড়ে তুলতে পারি। একে অপরের প্রতি বিশ্বাস, ভালোবাসা যেন গড়ে ওঠে আমাদের ভেতরে।
তো বন্ধুরা, আজ আমার এটাই বার্তা। পুজোয় সবাই আনন্দ করো, সবার ছেলে মেয়ে পরিবারের সকলকে নিয়ে, কিন্তু অবশ্যই তাদের উপর খেয়াল রাখো, তারা কাদের সাথে মিশছে, কোথায় ঘুরছে, কি করছে, তাদের সাথে সঙ্গ দেওয়ার চেষ্টা করো, যাতে তোমাদের সন্তানরা ভালো থাকে, ভালো হয়। কেউ যেন তাদের সম্পর্কে কিছু না বলতে পারে, এটা সকল বাবা মায়ের প্রচেষ্টা থাকা ভালো। আজ আমার ভিডিওটা এটা নিয়েই। সামাজিক এই ব্যাপারটা আমাকে খুব চিন্তান্বিত করেছে। আমার জীবন তো শেষের পথে, আমার ছেলে মেয়ের জীবনও হয়ে গেছে, কিন্তু তার পরবর্তী যে জেনারেশন, আমার ছেলে মেয়ের যারা ছেলে মেয়ে, তাদের যেন ভালো হয়, তারা যেন সুষ্ঠুভাবে মানুষ হয়, সেই চিন্তাতেই কিন্তু আমি আজকে এই ভিডিওটা করছি, যাতে সমাজটা আমাদের ভালো হয়, পরবর্তী জেনারেশন যেন আমাদের ভালো থাকে, তাহলেই সবাই ভালো থাকবে। তো ঠিক আছে, আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকবে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এবং নেক্সট যদি কখনো লাইভে আমি আসি, কী ধরনের আলোচনা বা কী ধরনের জিনিস তোমাদের পছন্দ সেটা আমাকে কমেন্টস বক্সে জানিও, তাহলে সেই রকমের আলোচনা বা সেই কিছু তোমাদের সাথে আমি করব। তো ঠিক আছে, আজ এই পর্যন্ত। সবাই ভালো থেকো, শুভরাত্রি।